পশ্চিমবঙ্গে বাঙালিদের তীর্থস্থানের মধ্যে উল্লেখযোগ্য একটি নাম হলো Tarakeswar. তো আপনারা সকলেই জানেন Tarakeswar আমাদের মহাদেব শিবের একটি অন্যতম স্থান। শ্রাবণ মাসে এই তারকেশ্বরে প্রচুর ভিড় হয়। তো নানা রকম উপায় এখানে যাওয়া যায়, বাসে, ট্রেনে। তো আমরা গিয়েছিলাম এখানে ট্রেনে। তো হাওড়া থেকে অনেক রকমভাবেই এখানে যাওয়া যায়। আমরা গেছিলাম কাটা সার্ভিসে, শেওড়াফুলি থেকে নেমে শেওড়াফুলি থেকে আবার Tarakeswar লোকাল ধরে তবে আমরা গিয়েছিলাম। তবে সরাসরি হাওড়া থেকে স্পেশাল Tarakeswar লোকালও পাওয়া যায়। তো দেখুন তারকেশ্বরে এখন আমরা নেমে পড়েছি। এখন বাজলো সকাল 9:30। তো Tarakeswar মন্দিরে আজকেও যথেষ্ট ভিড় ছিল, কেননা এটা কোনো স্পেশাল অকেশন ছিল না আজকের দিনটা। আজকের দিনটা পুজোর পরেই, লক্ষ্মী পুজোর আগে একটি দিন। তো শ্রাবণ মাসে যেরকম ভিড় হয় সেই তুলনায় ভিড়টা কম হলেও যথেষ্ট পরিমাণে ভিড় ছিল। আসলে আমরা জানতাম না যে পুজোর 4টি দিন এখানে মন্দির বন্ধ থাকে, তো না জেনেই আসা হয়েছে, তাই ভিড়ে পড়ে গিয়েছিলাম। আর উল্লেখযোগ্যভাবে সেটা দিনটা ছিল সোমবার। তো দেখুন এখন আমরা মন্দিরের সামনে চলে এসেছি। আর মিঠাই সোনা একটু বায়নাই করছিল, গরমে আসলে খুব কষ্ট হচ্ছিল, তাই ওর বাবার কোলে উঠে গেছে। তো আমরা এই মন্দিরের দিকে আস্তে আস্তে ধীরে সুস্থে এগিয়ে যাচ্ছি। আর স্টেশনে নামার সাথে সাথে তো অসংখ্য পান্ডাদের ভিড়, তো যারা গেছেন তারা জানেনই। তবে আপনারা একটু বুঝে শুনে পান্ডা নির্বাচন করবেন, কেননা এখানে ঠকানোর যা দেখলাম প্রচুর মানুষ ঠকানোর ব্যবসা চলছে। আসলে যারা জানে না, প্রথম এসছে, তাদেরকে যেমন পারছে ঠকিয়ে দিচ্ছে। তো আমরাও এই ঠকানোর শিকার হয়েছি, তো ক্রমশ সেটা বলবো। আর এই যে মন্দির প্রাঙ্গণ ঢুকতেই আশেপাশে প্রচুর দোকান, তো এখান থেকে দাম দর করে অনেক রকমই জিনিসপত্র কেনা যায়। তো দেখতেই পাচ্ছেন প্রচুর লাইন। তো এখানেই আমাদের পান্ডারা নানা রকম ছলাকলাতে, মানে এক এক রকম কথা জালে আমরা এখানে পড়ে গিয়েছিলাম। তো যার ফলে এই লাইনে আমাদের আটকে মানে দিয়ে চলে গেল। তো মেন কারণ যেটা বলি, আমরা বলে গিয়েছিলাম আমাদের আসল পুজো দেওয়ার উদ্দেশ্যটা ছিল মিঠাইয়ের নামে একটি মানসিক ছিল, সেই মানসিকের পুজো দিতেই মা গিয়েছিল। তো সেখানে গিয়ে মা বলে ফেলে পান্ডাদের সামনে যে আমাদের মানসিকের পুজো। তো সেই হেতু আমাদের প্রায় 2000 টাকার গচ্ছা দিতে হয় নানা রকমভাবে, কিন্তু এরপরেও হয়তো আরও নানা রকমভাবে নিত। তো আমরা একটু রেগে গিয়েছিলাম, যার জন্যই আমরা দিতে চাইনি। কিন্তু এটা যদি আরও কেউ বয়স্ক থাকতো বা আমার মা একা থাকতো, তাহলে এখানে আরও কিছু এখানে নিতেও ওরা না নিয়ে ছাড়তো না। তো প্রণামী বাবদ এখানে নেওয়া হয়েছে।
750 টাকা, কিন্তু যেটা কোনো রকমভাবে পুজোই করা হয়নি, জাস্ট একটু মন্দিরে ঠেকিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। তো এরকম শুধু আমাদের সাথে না, এখানে প্রত্যেকটা মানুষের সাথেই কম বেশি এরকম করছে। আর মানসিকের পুজো যদি আপনারা কেউ দিতেও চান তো পান্ডাদেরকে দয়া করে গিয়ে বলবেন না মানসিকের পুজো, তাহলে আপনাদেরই বিপত্তি বাড়বে। আর দেখুন এখানে এত ভিড়ের মধ্যে যাই হোক মিঠাইয়ের খুব কষ্ট হয়েছে, ও কোল থেকে ওকে নামানো যাচ্ছে না। আর এখানকার সিস্টেম আগে যতবার গেছিলাম তখন যতটা ভালো লেগেছিলো, এখন দেখলাম সিস্টেম অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, পুজো অনেক কষ্ট করে দেওয়ার পরে ভিতরে তো মোবাইল অ্যালাউ নেই, তাই আপনাদের সাথে সবটা শেয়ার করতে পারিনি। তো চলে এসেছি এখন doodhpukur এ। এটি একটি খুবই পূর্ণ একটি পুকুর। শোনা যায় এখানে মনস্কামনা পূর্ণ হয় এই পুকুরে যারা স্নান করে, মনের ইচ্ছা পূর্ণ করে। আর বাবার মাথায় জল ঢেলেও চলে এসেছি আমরা এখানে। তো মিঠাই সোনা বাড়ি থেকে আমরা প্রত্যেকেই স্নান করে গেছিলাম, মিঠাই সোনাও স্নান করে গেছিলো, কিন্তু doodhpukur টা দেখে আর সামলানো সম্ভব হয়নি। তো ওখানেও একবার ও স্নান করলো। আর দেখো এখানে প্রচুর মানুষ এখানে স্নান করছে ভিড় করে। তো মিঠাই সোনাও পুকুরে নেমে পড়েছে আর ওর বাবাও স্নান করে নিয়েছিল। তা আমরা যেহেতু আর এক্সট্রা কোনো জামা কাপড় নিয়ে যাইনি, তাই আমি আর মা নামতে পারিনি। তো স্নানাদি সেরে আমরা এখন চলে এসেছি একটি পাশেই দোকানে। তো এখানে অসংখ্য দোকান পাবেন আপনারা টিফিন, দুপুরের খাবার খাওয়ার জন্য। আমরা যেহেতু মানসিকের পুজোর কারণে আমরা আর ভাত খাইনি। আসলে আমাদের নিয়ম যেটা, যে পুজো দেওয়া যেদিনকে দেওয়া হয় সেদিনকে ভাত বা অন্নের দানা খায় না, তাই আমরা এখানে খেলাম কচুরি আলুর তরকারি। তো আপনাদেরও কেউ যদি চান এখানে নিরামিষ আমিষ দুরকমেরই রান্না পাওয়া যায়। আসলে দোকান অনেক রকম, প্রচুর দোকান আছে এখানে, তো আপনারাও আপনাদের পছন্দ মতো খাওয়া দাওয়া করে নিতে পারেন।
স্নান করে এখন তারপর খাও খাও হচ্ছে, তাই তো?
আর দামগুলোও বেশ রিজনেবল, তো খুব একটা কস্টলি নয়। তো আপনারাও এখানে এসে দেখতে পারেন।
গঙ্গা না, doodhpukur ওটা।
খাওয়া দাওয়া শেষে আমরা চলে এসেছি এখন স্টেশনে। Tarakeswar স্টেশনে দেখলাম অনেক রকম এখানে ফল কেটে বিক্রি হচ্ছে। তো যেহেতু আমাদের খাওয়া দাওয়া কিছুক্ষণ আগেই হয়ে গেছে, তা একটু খেয়ে নিলাম পেয়ারা মাখা। আর মিঠাই সোনার এটা খুব পছন্দের একটি খাবার। তো পেয়ারা মাখা খেতে খেতে দেখো ট্রেন চলে এলো। তো Tarokeswar স্টেশনে এখন শেওড়াফুলি লোকাল ঢুকে গেছে। আজকে ব্লগটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তা আবার দেখা হবে নেক্সট একটি ব্লগে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।